এমন এক ব্লেন্ডার কোম্পানি আছে বিদেশে কবে দূরে থাক, বিদেশ থেকে আর ব্লেন্ডার কেনার কথা চিন্তাই করবেন না ভাই।
এত এক্সাইটেড কেন আপনি?
আরে ভাই এমন এক ব্লেন্ডার আনছে, আমার মনে হয় এই ব্লেন্ডারটা পাওয়ার পর আমার মনটা এমনি ভরে গেছে ভাই।
হ্যাঁ,
অটো চলবে, অটো।
অটো, হ্যাঁ
এই যে দেখেন দিছি না, পাওয়ার কমবে, দেখেন এদিকে দেখেন, এখানে আসেন, সামনে আসেন, এই দেখেন পাওয়ার কমতেছে, আবার পাওয়ার বাড়তেছে, পাওয়ার কমতেছে।
হ্যাঁ হ্যাঁ, পালস,
দই মিয়া পালস হাতে দিবেন কি লিখে, এটা হলো ডিজিটাল। এই দেখেন বাংলাদেশে প্রথম ব্লেন্ডার, ডিজিটাল ব্লেন্ডার, তা আবার নিয়ে আসছে কেনা কিয়াম ভাই।
আচ্ছা ওকে,
এটার মধ্যে আমি এই কাচের মগ পাউডার করছি, ইটা গুঁড়া করছি, এখন আবার চালের গুঁড়া করে দেখাবো এই ভিডিওতে।
আচ্ছা, এ কোনো মেলে যাইতে হবে না এখন তাইলে।
ভাই প্রশ্নই ওঠে না, এমন এক জিনিস ভাবিকে দিলে মিলের কথা ভাবি ভুলে যাবে, ভাবি আপনাকে খালি দোয়া ছাড়া আর কিছু দিতে পারবে না, কারণ এমন এক ব্লেন্ডার ভাই আমরা আনছি।
হুম, আচ্ছা, দোয়া ভালোবাসা দুইটাই চাই।
ভাই এটা কেনার জন্য একটা টাকা অগ্রিম দেওয়া লাগবে না, আপনি অর্ডার করবেন, বাসায় প্রোডাক্ট যাবে, দেখে শুনে তারপর টাকা দিবেন।
কত ওয়াটের এটা?
পনেরোশো ওয়াট ব্লেন্ডার।
আচ্ছা,
আবার কি ভাবিকে খুশি করবেন ব্লেন্ডার দিয়ে, বাচ্চাকে খুশি করবেন এই সুন্দর সুন্দর স্ট্র দিয়ে, চারটা ফ্রি দিয়ে দিব এটার সাথে।
হ্যাঁ, কয়টা দিবেন? ওকে ঠিক আছে, চালের গুঁড়াটা করে দেন।
এই দেখেন একবারে, এই দেখেন হাত লাগানো লাগবে না, এই যে একবারে দিছি দেখেন, এই দেখেন।
এই আপনার একবারে এক টিপ দিবেন। ও
আবার দেখেন এই যে মিডিয়াম
ভাই রে ভাই, এটা পাওয়ার।
হাই। আবার কি ঠিক করার জন্য ঢাকার মানে ঢাকার বাইরে আমার কাছে নিয়ে আসতে হবে না, গ্রামে আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবো যদি সমস্যা হয়। কিন্তু এই ব্লেন্ডার সমস্যা হওয়ার প্রশ্নই ওঠে না।
ওয়ারেন্টি আছে?
অবশ্যই ভাই পাঁচ বছর ওয়ারেন্টি আছে। এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, এই যে ঢেলে দেই, এই দেখেন ছিল কি এরকম, হয়েছে কি এরকম।
ওকে, এই যে দেখেন তেলকম পাউডার হয়ে গেছে ভাই, অসাধারণ। জার কয়টা?
ভাই যার থাকবে তিনটা, এক দুই তিন, এই যে এখানে দেওয়াই আছে এক দুই তিন।
আচ্ছা,
এটা কি দেখছেন?
স্টাইলো মিক্স।
হ্যাঁ ভাই এই ব্লেন্ডার পনেরোশো ওয়াট এবং কি স্টিল বুশ, এই দেখেন স্টিল বুশের ব্লেন্ডার, স্টিল বুশ ভাই ফাইবারের বুশও ভালো, স্টিল বুশ এখানে দিছে, এখানে আসেন, এখানে কিন্তু আবার আবার, কারণ স্টিল স্টিল ঘর্ষণে কিন্তু ইস্পাত হবে।
আচ্ছা, এই যে স্টিল বুশ থাকবে, অসাধারণ। হুম, আচ্ছা, ওকে ওকে ওকে, সেক্ষেত্রে ক্ষয় হয়ে যেতে পারে।
হ্যাঁ আপনি ফাইবারের যদি বুশের ব্লেন্ডার কিনেন সেটাও ভালো, এটাও ভালো।
আচ্ছা,
এটা আধুনিক করে নিয়ে আসছে ভাই, দিন যত যাবে প্রযুক্তি তত আপডেট হবে।
তত বেশি আপডেট হবে।
জি এই একটা আপডেট ব্লেন্ডার কিয়াম কোম্পানি নিয়ে আসছে, যেটা ইউজ করার পর আপনার মন ভরে যাবে, ভাবির মন ভরে যাবে, বাচ্চা তো স্ট্র দিয়ে জুস খাবে তার মনও ভরে যাবে।
কথা আছে একটু, যেই রকম ভাবে দেখাইলেন সবাই পাগল হবে এটা কেনার জন্য।
বলেন
দাম কত দিবেন সেটা বলেন।
দাম থাকবে অনলি বারো হাজার, বাট বারো হাজার না, এটা বাইরে থেকে কিনতে গেলে, আমার কাছ থেকে কিনলে অনলি ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো।
আপনার কাছে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই নিয়ে নেবেন। কেউ যদি দোকানে এসে নিতে চান, সুপার স্টোর তেরাশি একানব্বই নিউ মার্কেট কাঁচা বাজারে দ্বিতীয় চলে আসেন, দেখে শুনে বুঝে। আমার কাছে অনেক ধরনের ব্লেন্ডার আছে, দেখে শুনে বুঝে নিতে পারবেন।